সবুজ, তুমি দেখছো ওই ছেলে আমার গায়ে ঝালমুড়ির ময়লা কাগজ ঢিল দিছে?
Santona, আমার মনে হয় ওই কাগজটা ইচ্ছে করে ঢিলা দেয় নাই।
তোমার ভুল মনে হইতাছে, আমার ইচ্ছা করে ময়লা কাগজ ঢিল দিছে।
আচ্ছা দাঁড়াও, আমি ওর লগে কথা কইতাছি। কিরে, তুই আমার গার্লফ্রেন্ডের গায়ে কাগজ ঢিলা দিলি কে?
ভাই, আমি তো কারো গায়ে ঢিলা দিই নাই, ভুলে হয়তো বা আপনার গার্লফ্রেন্ডের গায়ে লাগছে।
নেক্সট টাইম এতে কিছু ফালাইলে চারিদিকে দেখা ফালাবি, বুঝছ নাই? আরে কইলাম না তোমার ওই ইচ্ছে করে ফালায় নাই।
তুমি ওর কথা মাইনা আয়া পড়ছো? মানে তুমি ওরে মারো নাই?
আরে ওরা মারমু কির লিগা, হয়তো কাগজ ইচ্ছে করে ঢিলা দেয় না, হয়তো নিজেই কইলো।
ওই কইলো আর তুমি মাইনা ফালাইলা, আর আমি যে এতক্ষণ ধরে চিল্লাইতাছি তোমার আমার কথা কানে লাগে না?
আরে এখন আমি কি করতে পারি, হয়তো কইলি তোমার ইচ্ছা করে মারে নাই।
তুমি যাই ওরে মারো, তুমি যদি আজকে ওরে না মারো তাহলে তোমার আমার সম্পর্কের আজকেই শেষ, ব্রেকআপ।
ব্রেকআপ হলে ব্রেকআপ, সম্পর্ক শেষ হলে সম্পর্ক শেষ, কিন্তু আমি ওরা মারতে পারবো না।
বুঝলাম না, আমার চেয়ে ওই পোলার লেগে তোমার মায়া বেশি?
না, ওর প্রতি আমার কোনো মায়া নাই, কিন্তু ওরা মারতে পারবো না।
কেন মারতে পারবে না তুমি ওরে? ইচ্ছাকৃত ভাবে মারুক বা অনিচ্ছাকৃত ভাবে মারুক, ওর ঝালমুড়ির ময়লা কাগজ তো আমার গায়ে পড়ছে নাকি?
তুমি শুধু শুধু রাগ করতেছো, তোমার রাগের কারণে বিনা দোষে আমি কেউ মারতে পারবো না।
আগে তো ঠিকই এলাকার পোলা প্যান্টে বিনা দোষে মারতা, তখন কই ছিল তোমার নীতি কথা?
হ্যাঁ মারতাম, কিন্তু তুমি আমাকে বলছো মারামারি থেকে দূরে থাকতে।
আমার কথায় তুমি মারামারি ছাড়তে পারছো, আর আমার কথা ওরে মারতে পারবে না?
Santona, ওরে মারা কোনো ব্যাপার না, কিন্তু মারার পর কি হইব তুমি একবার ভেবে দেখছো? আজকে যদি ওরে না মারি তাহলে তোমার আর আমার সম্পর্ক শেষ হয়ে যাইবো, আর যদি আজকে ওরে মারি তাহলে আমাকে তিনজন জীবন নষ্ট হয়ে যাইবো।
বুঝলাম না, ওরে মারলে আমাকে জীবন নষ্ট হইব কেন?
আজকে ওরে মারলে কালকে ওর বন্ধু বান্ধব আমার আইবো মারতে, আর ওর বন্ধু বান্ধব যদি আমারে মারে তাহলে আমার বন্ধু বান্ধব যাবে ওরে মারতে। আর এই মারামারি ততক্ষণই চলবো যতক্ষণ পর্যন্ত দুজনের ভিতরে একজনের জীবন না যায়। আমগো দুজনের ভিতরে যার জীবন যাইবো তার ফ্যামিলি সারা জীবন কানবো, আর যে বাচ্চা থাকবো ওই যাইবো জেলে, আর ওর ফ্যামিলি আজীবন আফসোস করব। জানো Santona, এই কয়েক বছরে শুধু গাজীপুরে কয়েকশো পোলাপান তুচ্ছ ঘটনায় মারামারি করে জীবন দিছে। তুমি কি চাও যে পরবর্তী খবরের কাগজে ওর আর আমার নাম থাকুক? শুধু গ্যাঞ্জাম করলে হয় না, এর শেষ পরিণতি ভাবা উচিত।
সরি সবুজ, আমি আসলে এরকম ভাবে ভাইবা দেখি নাই। তোমার ওই ভাইয়াটার মারা লাগবো না।